টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল এবার বাংলাতেও সমানভাবে দর্শকপ্রিয়। এই অভিনেত্রী প্রেম বা বিয়ে নিয়ে চর্চার শেষ নেই। এবার নিজের প্রেম জীবন নিয়ে কথা বললেন প্রিয়তমা খ্যাত এই নায়িকা। সম্প্রতি ভারতীয় মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে ইধিকা বলেন, কারো হৃদয় ভাঙা আমার একদম পছন্দ নয়। সবাই বলে এটা থেকে অনেক কিছু শেখা যায়, কিন্তু আমি এটা চাই না, এটাকে ঘৃণা করি। তিনি আরও বলেন, যাই হোক, তখনকার পরিস্থিতি তখনকার মতো সামলিয়েছিলাম। আমার কিছু বন্ধুবান্ধব আছে যারা সব সময় আমার পাশে থাকে, কখনো দুঃখ হলে তাদের ডাকি, তারা আমার হিউম্যান ডক্টর আর কি, তাদের সঙ্গে আইসক্রিম খাই, ঠিক হয়ে যায়। বিয়ের পরিকল্পনা নিয়ে কথা বললেন ইধিকা, এই মুহূর্তে বিয়ে নিয়ে ভাবছি না, বিয়ে মানে প্রচুর দায়িত্ব, তাই এখন বিয়ে করার কোনো পরিকল্পনাই নেই।